মুখে চলে আসছে আর কি 1800 টাকা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ওড়না দেখবেন আর মন ভরে যাবে ওড়নাগুলি আপনাদেরকে। যার যেই কপিস লাগবে অবশ্যই নিয়ে নেবেন, চাইলে গিফটও করতে পারবেন। এইসব ওড়না গিফট করলে সারা জীবন আপনাদের জন্য দোয়া করবে এই ওড়নাগুলি নিয়ে। দেখেন এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে 15। এই ব্লু কালার, এটা থাকবে রেড কালারের ওড়নাটা। এ হচ্ছে ওড়নাটা, দেখেন এ হচ্ছে ড্রেসের ওড়নাটা, ব্লু কালার বেস থাকবে হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে হচ্ছে আপনার মনে করেন রেড বিস্কিট কম্বিনেশন থাকবে। চারপাশে কিন্তু এরকম বর্ডার দেওয়া থাকবে, আবার কিন্তু হচ্ছে কি এরকম আঁচল দেওয়া থাকবে। দেখেন এ হচ্ছে আঁচলটা, ওড়নাটার আঁচল থাকবে, আবার এরকম টার্সেল দেওয়া থাকবে। জামা ওড়না সালোয়ার 100% কটন থাকবে এবং 100% ইন্ডিয়ান থাকবে। ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস, প্রাইস থাকবে 2000 টাকা। যার যেই কয়টা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। প্রাইস থাকবে 2000 টাকা। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে। আসসালামু আলাইকুম আপুরা, আজকে কিন্তু আর লাইভ হবে খুব সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে। দেখেন ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস, চারটা কালার থাকবে, একটা ডিজাইন থাকবে, ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে। যাদের যেই কয় পিস লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। চারটা কালার থাকবে, মেরুন, ব্লু, ব্ল্যাক আর হচ্ছে রেড কালার। আমরা ব্লু কালার দিয়ে শুরু করি, এটা হচ্ছে ব্লু কালার। দেখেন এগুলি কিন্তু ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস থাকবে। আমরা প্রথমে দেখব হচ্ছে জামার কাপড়টা। এ হচ্ছে এটা ড্রেসের জামাটা, দেখেন এ হচ্ছে ড্রেসের জামাটা। আমি যদি জামাটা হচ্ছে ব্লু কালার, দেখেন এটা হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে হচ্ছে কন্ট্রাস্ট থাকবে হচ্ছে আপনার মেরুন আর হচ্ছে অফ সাদা কম্বিনেশন থাকবে। নিচে কিন্তু একটা প্যানেল থাকবে, দেখেন নিচে কিন্তু এরকম একটা প্যানেল থাকবে। আমি দুটো দেখাই আপনাদেরকে ক্লোজ করে, এরকম ব্লু বিস্কিট, তারপর হচ্ছে আপনার গোল্ডেন কালার কম্বিনেশন থাকবে। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট কিন্তু থাকবে। এ হচ্ছে জামাটা। তারপর জামার সাথে পেয়ে যাবেন সুন্দর একটা দোপাট্টা। দেখেন এগুলো কিন্তু ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস। এ হচ্ছে দোপাট্টাটা, দেখেন এ হচ্ছে ড্রেসের দোপাট্টা। একটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দিবে। চারপাশে কিন্তু এরকম টার্সেল করা থাকবে। তারপর হচ্ছে ঠিক মিডলে কিন্তু এই প্রিন্টটা থাকবে, ওনার কিন্তু আঁচলও থাকবে। তারপর হচ্ছে নেক্সট দেখবো হচ্ছে সালোয়ারের কাপড়টা। দেখেন এ হচ্ছে সালোয়ারের কাপড়টা, চিকেন কারি সালোয়ার। নিচে কিন্তু এরকম কাটওয়ার্ক করা থাকবে, দেখেন নিচে এরকম কাটওয়ার্ক করা থাকবে, উপর হচ্ছে বুটা বুটা করা থাকবে। এর সাথে কিন্তু হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। দেখেন এ হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড় এটা কিন্তু ফুল হাতা, একদম থ্রি কোয়ার্টার হাতা, যেইটা বানান গোল ফ্রক সুন্নতি পোশাক যেইটা বানান পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। যার যেই কপিস লাগবে অবশ্যই স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। এটা প্রাইস থাকবে 2000, 2000। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস, এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে। আমরা দেখলাম এখন ব্লু কালার, হ্যাঁ এখন দেখবো হচ্ছে মেরুন কালার। দেখেন এটা হচ্ছে মেরুন কালার। এটা যে চারটা কালার, চারোটা কালার হচ্ছে চোখে লাগার মতো বা চোখে ধরার মতো। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন না পুরা, আপনারা একটু ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার ডান পাশে শেয়ার বাটনটা আছে, একটা লাইক দিয়ে যাবেন, একটা ফলো দিয়ে যাবেন। যারা আমার এই ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করবেন, একটা ফলো দিয়ে যাবেন। এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা। এটার বেসটা কিন্তু থাকবে হচ্ছে মেরুন কালার। দেখেন বেসটা থাকবে হচ্ছে মেরুন কালার, মেরুন কালারের সাথে হচ্ছে ব্ল্যাক বিস্কিট কম্বিনেশন থাকবে। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু একই প্রিন্ট থাকবে। এটা কিন্তু নিচে হচ্ছে কিন্তু আপনার নিচে কিন্তু এরকম প্যানেল করা থাকবে, দেখেন ব্ল্যাক বিস্কিট কম্বিনেশন প্যানেল করা থাকবে। এটা কিন্তু একদম 100% ইন্ডিয়ান এবং 100% বুটিক্সের থ্রি পিস থাকবে। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এই যে দেখেন ব্ল্যাক কালার সালোয়ার থাকবে, চিকেন কারি সালোয়ার, চিকেন কারি সালোয়ার। এটা কিন্তু নিচে থাকবে, পায়ের নিচে কিন্তু এটা থাকবে, উপরে কিন্তু হচ্ছে এরকম বুটা বুটা থাকবে। হ্যাঁ, উপরে কিন্তু এরকম বুটা বুটা থাকবে। 3.5 হাত বহর 2 গজ কাপড় দেওয়া আছে। যেটা বানান নর্মাল প্লাজো ডিবেটার যেটাই বানান পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা থাকবে যে হাতার কাপড়টা, এ হচ্ছে হাতার কাপড়টা। আর এটার সাথে ওড়নাটা পেয়ে যাবেন, সুন্দর একটা ওড়নাটা। ওড়না দেখলে কিন্তু আপনারা ওড়নার প্রেমে পড়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে ড্রেসের ওড়নাটা, এ হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটার মিডলে থাকবে কিন্তু এই প্রিন্টটা, মিডলে কিন্তু এই ছোট ছোট বুটা বুটা এই প্রিন্ট থাকবে। আর আঁচলে থাকবে হচ্ছে যে এটা দেখেন, আবার আঁচলে কিন্তু টার্সেল করাও থাকবে। এ হচ্ছে ওড়নাটা আর এ হচ্ছে জামাটা। জামা ওড়না সালোয়ার তিনটাই একদম 100% কটন থাকবে কিন্তু। জামা ওড়না সালোয়ার তিনটাই কিন্তু একদম 100% কটন থাকবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ড্রেসগুলি কিন্তু 100% ইন্ডিয়ান, যদি না হয় আমাদের দোকানে এসে আপনারা টাকা দিয়ে ড্রেস দিয়ে টাকা নিয়ে যাবেন। এসে ফুল সেট প্রাইস থাকবে 2000। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এগুলি একদম 100% বুটিক্সের থ্রি পিস এবং ইন্ডিয়ান থ্রি পিস। এটার মধ্যে কিন্তু চারটা কালার। এখন দেখবো হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন এ হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন থাকবে। আপনারা আজ কিন্তু চাইলে আমাদের দোকানে এসে ভিজিট করতে পারবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, ইস্টার্ন মল্লিকাতে দ্বিতীয় তলায় স্ট্যান্ডার্ড কালেকশন। এ হচ্ছে জামাটা, এসে ব্ল্যাক কালার, এটা বেস থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন থাকবে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। দেখেন এ হচ্ছে ড্রেসটা, আর নিচে কিন্তু এরকম আপনার প্যানেল করা থাকবে, মেরুনের সাথে ব্ল্যাক কম্বিনেশন প্যানেল করা থাকবে। এটা কিন্তু একদম ফুল হাতা, গোল ফ্রক, সুন্নতি পোশাক যেইটা বানান, যেহেতু স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে হাতার কাপড়। এটা কিন্তু ফ্যাব্রিক্স একদম 100-এ 100% কটন, ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস। আর ইন্ডিয়ান ফ্যাব্রিক্সগুলি পরে হচ্ছে আরাম, খুবই কমফোর্টেবল, আরামদায়ক হয়। এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন হাতার কাপড়টা নিচে এরকম প্যানেল দেওয়া আছে। তারপর এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা। এর নিচে কিন্তু এরকম কাটওয়ার্ক করা থাকবে, বাট আপনার উপরে কিন্তু হচ্ছে বুটা বুটা থাকবে। 3.5 হাত বহর 2 গজ কাপড় দেওয়া আছে। আপনি যেইটা বানান আপনারা আপনাদের ইচ্ছা মতো বানাতে পারবেন। ফ্রি সাইজ কাপড়, এগুলো দিয়ে কিন্তু আপনারা গোল ফ্রকও বানাতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, দেখেন এই হচ্ছে ওড়নাটা। এটা ড্রেসের ওড়না যত সুন্দর হয়, ড্রেসের সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দেয়। এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু মিডলে থাকবে, এই পিনটা ছোট ছোট পিনটা মিডলে থাকবে, চারপাশে কিন্তু এরকম বর্ডার করা থাকবে। তারপর নিচে কিন্তু এরকম আঁচল দেওয়া আছে। 5.5 হাত বলে আপনারা কিন্তু নিজের হাতে 6 হাত মেপে নেবেন। জামা ওড়না সালোয়ার 100% কটন এবং 100% ইন্ডিয়ান, ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস। এ হচ্ছে ফুল সেট।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকবে 2000 টাকা পুরা। আপনারা অন্য কোনো পেজ থেকে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে মিনিমাম 300 থেকে 400 টাকা কম পাবেন এই Rizik Fabrics থেকে ড্রেস নিলে। এখন দেখবো হচ্ছে আপনারা এই হচ্ছে আপনার মেরুন কালার দেখেন, সরি এটা হচ্ছে রেড কালার, মেরুন কালার দেখাইছি, চারটা কালার হয়। এই যে রেডের সাথে হচ্ছে আপনার থাকবে ব্লু কন্ট্রাস্ট। আপুরা যারা ভিডিওটি দেখতেছেন কাইন্ডলি ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওটি একটু লাইক দিয়ে যাবেন। যারা আমাদের পেজে নতুন জয়েন করেছেন অবশ্যই আপনারা শেয়ার করবেন ভিডিওটা। এ হচ্ছে জামাটা দেখেন, এ হচ্ছে রেড কালার, এ হচ্ছে রেড কালার, এটা কিন্তু রেডের সাথে থাকবে বিস্কিট ব্ল্যাক কম্বিনেশন থাকবে। আর নিচে কিন্তু এরকম প্যানেল দেওয়া আছে, দেখেন নিচে কিন্তু এরকম প্যানেল করা আছে, আপনার গোল্ডেনের সাথে মেরুন কম্বিনেশন থাকবে। এগুলো কিন্তু চাইলে গোল ফ্রকও বানাতে পারবেন, কাপড় অনেক দেওয়া আছে, যেহেতু হাতার কাপড় এক্সট্রা আছে, আপনারা আপনাদের নিজের মন মতো ড্রেস বানাতে পারবেন। এগুলো হচ্ছে 100% কটন, একদম পিওর কটন। এটা থাকবে হচ্ছে হাতাটা, স্লিভের কাপড়টা, এটা ড্রেসের স্লিভের কাপড় থাকবে এটা। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, উপরে বুটা বুটা থাকবে, নিচে কিন্তু এরকম কাটওয়ার কাজ করা থাকবে। এটা কিন্তু 3.5 হাত বহরে কাপড়টা, 3.5 হাত বহর, 2 গজ কাপড় দেওয়া আছে। নর্মাল প্লাজো ডিপ এটা যেটা বানান আপনারা পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এই ব্লু কালার, এটা থাকবে রেড কালারের ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা দেখেন, এ হচ্ছে ড্রেসের ওড়নাটা ব্লু কালার, বেস থাকবে হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে হচ্ছে আপনার মনে করেন রেড বিস্কিট কম্বিনেশন থাকবে, চারপাশে কিন্তু এরকম বর্ডার দেওয়া থাকবে। আবার কিন্তু হচ্ছে কি এরকম আঁচল দেওয়া থাকবে, দেখেন এ হচ্ছে আঁচলটা, ওড়নাটার আঁচল থাকবে, আবার এরকম টার্সেল দেওয়া থাকবে। জামা ওড়না সালোয়ার 100% কটন থাকবে এবং 100% ইন্ডিয়ান থাকবে, ইন্ডিয়ান বুটিক্সের 3 পিস। প্রাইস থাকবে 2000 টাকা। যার যেই কয়টা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। প্রাইস থাকবে 2000 টাকা। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসেও ভিজিট করতে পারবেন। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে স্ট্যান্ডার্ড কালেকশন 1-90 91, দ্বিতীয় তলা, ঢাকা। এখানে কিন্তু আমি চারটা কালারে কিন্তু দেখাইছি, এই দেখেন চারটা কালারে দেখাইছি। যার যে কটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম 100% কটন, একদম পিওর কটন। এগুলো হচ্ছে আরামের কাপড়, খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক কাপড়। তারপর কিন্তু এখন দেখবো হচ্ছে আমরা দোপাট্টা দেখেন। আজকের লাইভে কিন্তু অনেক ড্রেস দেখাবো আপুরা, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওটি লাইক দিয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এটা কিন্তু সিঙ্গেল ওড়না, যাদের সিঙ্গেল ওড়নার প্রয়োজন তারা এই ওড়নাটি নেবেন। এটা কিন্তু কাতা স্টিচ, আপনার ইন্ডিয়ান সিঙ্গেল ওড়না থাকবে, হাফ সিল্ক হাফ কটন থাকবে, হ্যাঁ হাফ সিল্ক হাফ কটন থাকবে। তারপর হচ্ছে কিন্তু নিচে কিন্তু এরকম টার্সেল করা থাকবে দেখেন। এগুলি হচ্ছে একদম ইউনিক ওড়না, যাদের সিঙ্গেল ওড়নার প্রয়োজন তারা অবশ্যই এই ওড়নাগুলি নেবেন। সুন্দর সুন্দর ডিজাইনের ওড়না পাবেন। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে দেখেন, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে। যাদের যেই কয় পিস ওড়না লাগবে তারা একটু অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে ইন্ডিয়ান কাতা স্টিচ ওড়না, হাফ সিল্ক হাফ কটন হবে। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা।
খুব সুন্দর সুন্দর ওড়না পাবেন। Rizik Fabrics টা একটু ফলো দিয়ে রাখবেন। নিচে কিন্তু এরকম টার্সেল দেওয়া থাকবে, নিচে কিন্তু এরকম টার্সেল দেওয়া থাকবে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে, খুবই রিজনেবল থাকবে। এই যে দেখেন ওড়না আছে, এটার প্রাইস থাকবে মাত্র, এটার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা পুরা। এগুলি অনেক পেজ থেকে নিতে গেলে আপনি মিনিমাম 2000 টাকা, 1800 টাকা লাগবে। অবশ্যই আপনার এই ড্রেসগুলি, ওড়নাগুলি আছে ওড়নার, এর ওড়নাগুলি আপনারা চাইলে কাউকে গিফটও করতে পারবেন বা নিজেও পরতে পারবেন। দেখেন এই হচ্ছে দোপাট্টা, দেখেন ওড়না দেখলে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর ওড়না পাবেন এই Rizik Fabrics থেকে। এটা কিন্তু আপনার ইন্ডিয়ান কাঁথা স্টিচ ওড়না থাকবে, হাফ সিল্ক হাফ কটন থাকবে। এ হচ্ছে নিচের কিন্তু টার্সেল থাকবে আবার এভাবে এরকম আপনার ওড়না 5 হাত 5.5 হাত ওড়না আছে, আপনারা নিজের হাতে মেপে নেবেন। এখানে কিন্তু ইউজ প্রোডাক্ট আছে, আর অন্যান্য ডিজাইন দেখাবো। আপুরা আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন এবং ভিডিওটি একটা লাইক এবং শেয়ার দিয়ে যাবেন। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসেও ভিজিট করতে পারবেন। এ হচ্ছে আরেকটা দোপাট্টা, দেখেন সুন্দর সুন্দর দোপাট্টা পাবেন। Rizik Fabrics টা একটু ফলো দিয়ে রাখবেন আপনারা। এ হচ্ছে দোপাট্টা, কাঁথা স্টিচ, এটা কিন্তু Indian half silk half cotton হবে। প্রাইস থাকবে 1500 টাকা। এগুলি অন্য পেজ থেকে নিতে গেলে আপনার মিনিমাম 18 থেকে 2000 টাকা লাগবে, কিন্তু আমার কাছ থেকে নিতে গেলে অনলি 1550 টাকা পাবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এ দেখেন আরেকটা ডিজাইন দেখেন, আপনারা যত দেখবেন তত মন ভরে যাবে ওড়নার। এ হচ্ছে সব দোপাট্টা আপনার, এ হচ্ছে ওড়নাগুলি, খুব সুন্দর সুন্দর ওড়না পাবেন Rizik Fabrics থেকে। যাদের যেই কয় পিস লাগবে অবশ্যই নিয়ে নেবেন, চাইলে এগুলি গিফটও করতে পারবেন। যাকে গিফট দিবেন সারা জীবন আপনাকে মনে রাখবে। এ হচ্ছে দোপাট্টা, দেখেন কাঁথা স্টিচ, এ হচ্ছে দোপাট্টা। ফ্যাব্রিক্সগুলি হাফ সিল্ক হাফ কটন হবে। তারপর আরেকটা ডিজাইন দেখাই, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আপনারা আমার ভিডিওটি দেখেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, মানে দেখবেন আর অবাক হয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর দোপাট্টা পাবেন Rizik Fabrics থেকে। এ হচ্ছে দেখেন, এটা কিন্তু মাল্টি কালার আপনার, এই পার্পেল কালার থাকবে, ব্লু কালার থাকবে, গ্রিন কালার থাকবে, পেস্ট কালার থাকবে, অনেক ডিজাইন পাবেন, অনেক ডিজাইন পাবেন। এ হচ্ছে ওড়না, পুরা প্রাইস থাকবে কত? মাত্র 1550 টাকা, 1550, 1550 টাকা, 1550 টাকা এই ওড়নাগুলি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। যত দেখবেন তত অবাক হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর ওড়নাগুলি ভাইয়া। এই দেখেন, এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ফুল ওড়নাটা, পুরো আপনার 5 হাত প্লাস ওড়নাগুলি আর কি। এ হচ্ছে ওড়না, এগুলি কিন্তু ইন্ডিয়ান ওড়না, কাঁথা স্টিচ সেলাই করা। প্রাইস থাকবে 1550 টাকা। ফ্যাব্রিক্স থাকবে হাফ সিল্ক হাফ কটন। এগুলি অনেক ডিমান্ড পুরো অনেক ডিমান্ড। এগুলি অন্য অন্য পেজ বলেন, দোকান বলেন, আপনি মিনিমাম 2000 বা 1800 টাকা লাগবে, কিন্তু আমরা বিক্রি করতেছি অনলি 1550 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে ওড়নাটা, সুন্দর না, খুবই সুন্দর সুন্দর ওড়না পাবেন, মাল্টি কালারের ওড়না। এই হচ্ছে ওড়না, কাঁথা স্টেজের ওড়না থাকবে, সেলাই করা থাকবে, প্লাস এরকম নিচে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। প্রাইস থাকবে কত?
1850 টাকা প্রাইস থাকবে, 1850, সরি প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা, 1550 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 1800 2000 টাকা বিক্রি করে, এই জন্য আমার মুখে চলে আসছে আর কি 1800 টাকা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ওড়না দেখবেন আর মন ভরে যাবে ওড়নাগুলি আপনাদেরকে। যার যেই কপিস লাগবে অবশ্যই নিয়ে নেবেন, চাইলে গিফটও করতে পারবেন। এইসব ওড়না গিফট করলে সারা জীবন আপনাদের জন্য দোয়া করবে এই ওড়নাগুলি নিয়ে। দেখেন এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে 1550 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আজকে কিন্তু অনেক ড্রেস দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন, লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি লাইক দিয়ে যাবেন, লাইক দিয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা দোপাট্টা, দেখেন এ হচ্ছে আরেকটা দোপাট্টা, খুবই সুন্দর সুন্দর দোপাট্টা থাকবে। কফি কালার থাকবে, মেরুন কালার থাকবে, paste blue colour, multi colour থাকবে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে 1550 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে, চাইলে দোকানে এসেও কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন। আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, হচ্ছে সেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মলমল কটন। আপনারা লাইভটি যারা দেখতেছেন কাইন্ডলি লাইভটি একটু শেয়ার করে দিবেন, লাইভটি একটু শেয়ার করবেন, লাইভটি একটু লাইক দিয়ে যাবেন আর কি। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান মলমল কটন। আজকে লাইভটা ইউজ ডিজাইন থাকবে, অনেক প্রোডাক্ট থাকবে। এটা হচ্ছে নিকিস কটন, হ্যাঁ এটা থাকবে নিকিস কটন। বেস থাকবে হচ্ছে আপনার একটু পেস্ট গ্রিন টাইপের কালার থাকবে। এটার কালার কম্বিনেশন থাকবে মাস্টার্ড, তারপর হচ্ছে আপনার মিষ্টি গ্রিন, 5-7টা রং থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ার থাকবে হচ্ছে এটা দেখেন, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা। আড়াই হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। আপনার সুন্নতি পোশাক, গোল ফ্রক যেটা বানান পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আপনারা জানেন ইন্ডিয়ান ফ্যাব্রিক্স খুবই কোয়ালিটিফুল হয় এবং ফ্রি সাইজ কাপড় থাকে। এই হচ্ছে দোপাট্টা, এটা থাকবে ফুল সেট, এটা থাকবে ফুল সেট। এটা প্রাইস থাকবে কত? এটা প্রাইস থাকবে হচ্ছে ইন্ডিয়ান নিকিস কটন 1850 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। এটি খুবই কমফোর্টেবল আরামদায়ক কাপড়, হাতে পেলে মন ভরে যাবে। এই কাপড়গুলি যারা দেখতেছেন আপুরা, আপনারা নিয়ে নেবেন। এটা থাকবে হচ্ছে পার্পেল কালার, দেখেন এটা হচ্ছে পার্পেল কালার, এগুলি নিকিস কটন। আপুরা আমি আসলে পেজের নাম বলতেছি না, এগুলো অন্য অন্য পেজ থেকে নিতে গেলে আপনি মিনিমাম 2000 টাকা লাগবে, কিন্তু আমার কাছ থেকে নিতে গেলে খুবই রিজনেবল প্রাইজে পাবেন। এই হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেলের সাথে গ্রিন মিষ্টি কম্বিনেশন থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। ইন্ডিয়ান কাপড় ফ্রি সাইজ আছে, আর ইন্ডিয়ান কাপড় থাকবে একদম পিওর কটন। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন ওনাটা দোপাট্টা দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে ওড়নাটা, চারপাশে এরকম বর্ডার দেওয়া থাকবে, হচ্ছে নিচে কিন্তু এরকম আপনার বর্ডার দেওয়া থাকবে। প্রাইস থাকবে কত? 1850 টাকা। দেখেন একদম 100% কটন, একদম পিওর কটন। আপনারা আসলে মুখে বলে বুঝাতে পারবো না, কাপড়গুলো হাতে ধরলে বুঝতে পারবেন, একদম মমর মতো সফট হয়ে যায়।
এটা থাকবে হচ্ছে ইন্ডিয়ান নিকিস কটন। এগুলি কিন্তু কালার আছে, ডিজাইন আছে, আপনারা যার যেই কপিস লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকবে 1850 টাকা। আমাদের কাছ থেকে ড্রেস নিতে নিতে গেলে আপনারা পুরো খুবই কমপক্ষে 200 থেকে 250 টাকা কম পাবেন অন্যান্য পেজের থেকে। এটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন এটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে মাস্টার্ড, আপনার ফিরোজা কালার, অনেক কটা রং থাকবে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এগুলি কাপড় থাকবে একদম কটন, একদম পিওর কটন থাকবে, 100% ইন্ডিয়ান থাকবে। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন আপনার নর্মাল ডিবেটা প্লাজো যেটা বানান পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা, এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, একদম 100% কটন। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে। এটা থাকবে আঁচলটা, দেখেন এটা হচ্ছে আঁচল, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা জমিনে। প্রাইস থাকবে কত? 1850 টাকা, ইন্ডিয়ান নিকিস কটন। আপনারা পেজ দোকান যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে ড্রেস নেবেন। প্রাইস থাকবে 1850 টাকা। আমাদের অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে স্ট্যান্ডার্ড কালেকশন, 190-91 এলিফেন্ট রোড, ঢাকা। আর আপনারা যদি কেউ পাইকারি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করে থাকি। দেখেন ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের কাছে। এগুলি যারা অবশ্যই হোলসেল নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।